বারোটা পোস্টের জন্য চল্লিশ পঞ্চাশ জন পঞ্চাশ হাজার পরীক্ষা দিলাম।
স্নাতক আর স্নাতকোত্তর শেষে চাকরি যেন সোনার হরিণ। পূর্ণাঙ্গ নিশ্চয়তার প্রধান ভরসা সরকারি চাকরি। তাই বহুবার পরীক্ষায় বসার পরও তা যেন ধরাছোঁয়ার বাইরে।
এগারো সালে মাস্টার্স আমার দু হাজার তেরো মার্চে শেষ হয়েছে। গভর্নমেন্ট জবটা ভালো মনে হয়েছে, এইটার জন্যই ওই পিএসসি জবের পিছনে এখন পর্যন্ত লেগে আছি।
পোস্টের সার্কুলার দেয়, যেটা রিকুইজিশন আসে, দেখা যাচ্ছে এখানেও পিএসসি কিছুটা পোস্ট হাতে রেখে দেয়।
পেশাদারি সাবজেক্ট খুব কম দেখা যাচ্ছে। একজন মেডিকেল এমবিবিএস ডাক্তার সে ফরেন ক্যাডার হয়ে যেতেছে। সায়েন্সের মানে বেশি ব্যাংকার হচ্ছে আজকাল।
দু হাজার এগারো থেকে পনেরো এই পাঁচ অর্থ বছরের পরিসংখ্যান বলে সরকারি খাতে কর্মকর্তা কর্মচারী হিসেবে নিয়োগ পেয়েছেন দু লাখ ছেষট্টি হাজার দুশো পঁচাত্তর জন। এর মধ্যে চোদ্দ পনেরো অর্থ বছরে পঞ্চাশ হাজার চারশো তিয়াত্তর জন, তেরো চোদ্দ অর্থ বছরে উনষাট হাজার একশো বত্রিশ জন, দু হাজার বারো তেরো অর্থ বছরে উনত্রিশ হাজার সাতশো বাউন্ন জন এবং এগারো বারো অর্থ বছরে একান্ন হাজার তেরো জন। এদের প্রায় অর্ধেকই স্নাতক ও স্নাতকোত্তর পাশ করা, বাকিরা অষ্টম, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ। আবার সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় আড়াই লাখ পদ শূন্য থাকলেও সেগুলো পূরণের কোনো উদ্যোগ নেই। অন্যদিকে সাঁত্রিশতম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি যখন দেয়া হয় তখনও চৌত্রিশতম বিসিএস এ উত্তীর্ণরা নিয়োগই পাননি।
অনেক সময় ক্যাপিটালের শর্ট পড়ে যায়, অনেক সময় শ্রমের শর্ট পড়ে। আমাদের সাফিসিয়েন্ট উৎপাদন ইউনিট নেই শিল্প কারখানায়, তারপরে সার্ভিস সেক্টরে অনেক তোমার মানে ইউনিট থাকলে তখন সেখানে এমপ্লয়মেন্ট হয়।
ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের দু হাজার চোদ্দ সালের প্রতিবেদনে বলা হয়, বর্তমানে বাংলাদেশের সাতচল্লিশ শতাংশ স্নাতকই বেকার, যাকে বলা হচ্ছে high university enrolment low graduate employment. আর আইএলও বলছে, বেকারত্ব বাড়ছে এমন বিশ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বারোতম। অর্থনীতিবিদরা মনে করেন, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি খাতে বিনিয়োগ এবং শ্রমবাজার সম্প্রসারণ না হওয়াও বেকারত্ব বাড়ার অন্যতম একটি কারণ।
কর্মসংস্থান বাড়াতে হলে বেসরকারি খাতের বিনিয়োগটা ভীষণ দরকার, কারণ সরকারি খাতের পক্ষে এত বেশি বাড়তি লোকের চাপ সহ্য করা সেটা সম্ভব না। বিগত কয়েক বছরে আমরা নানান রকম প্রণোদনা সত্ত্বেও আমরা কিন্তু দেখছি যে উদ্যোক্তারা তাদের যে ব্যবসাপাতি যেই হারে বাড়ানোর কথা বা যেই ধরনের যত হারে নতুন উদ্যোক্তা দেখার কথা সেটা দেখছি না।
এছাড়া বেসরকারি কর্মক্ষেত্রে দেখা যায় দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে বিনিয়োগ বোর্ড নিবন্ধিত শতভাগ বিনিয়োগ যদি বাস্তবায়ন হয় তাতেও মোট কর্মসংস্থান হওয়ার কথা দু লাখ ছাব্বিশ হাজার চারশো এগারো জন। যদিও নিবন্ধনের অর্ধেকও শেষ পর্যন্ত বিনিয়োগ হয় না। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।